আমরা সবাই শারীরিক সুস্থতার জন্য খাবারের বিষয়ে সচেতন, কিন্তু মনে কি কোনো ডায়েট দরকার নেই? হ্যাঁ, আমাদের মনও প্রতিদিন নানা অনুভূতি, চিন্তা ও অভিজ্ঞতা গ্রহণ করে। যেমন সুস্থ শরীরের জন্য পুষ্টিকর খাবার প্রয়োজন, তেমনি একটি সুস্থ ও প্রশান্ত মনের জন্য প্রয়োজন মনের ডায়েট। মনের ডায়েট মানে হচ্ছে মনকে এমন কিছু দেওয়া যা তাকে হালকা, স্থির আর প্রশান্ত রাখে। যেমন প্রতিদিন কিছু সময় নীরবতা ও ধ্যানের জন্য রাখা, ইতিবাচক কথাবার্তা ও মানুষকে গুরুত্ব দেওয়া, সামাজিক মাধ্যম থেকে মাঝে মাঝে বিরতি নেওয়া, কৃতজ্ঞতা চর্চা করা, ভালো বই পড়া, প্রেরণাদায়ক ভিডিও দেখা, যা প্রকৃতির বা প্রকৃতির সাথে সময় কাটানো। এই সব কিছু মিলে আমাদের মনের ভার কমায়, ঘনত্ব বাড়ায় এবং নিজেকে ভালোবাসার পথ সহজ করে তোলে। যেমন শরীরকে সুস্থ রাখতে খাদ্য তালিকা পরিবর্তন জরুরি, তেমনি মনের জন্য দরকার সজাগ থাকা ও তাকে পুষ্ট করার উদ্যোগ। শুধু বাইরের নয়, ভেতরের সুস্থতাও আপনার সুখী জীবনের চাবিকাঠি। Shohana Wellness সবসময় আপনাদের পাশে আছে, সুস্থ শরীর, প্রশান্ত মন আর ইতিবাচক জীবনের যাত্রায়। Shohana Wellness পাবেন এমন সব তথ্য ও অনুপ্রেরণামূলক যা আপনার জীবনে আনতে পারে স্বাস্থ্যকর পরিবর্তন ভেতর থেকে বাইরে। শরীরের মতো মনেরও ভালোবাসা প্রয়োজন। প্রতিদিন মনের জন্য কিছু সময় রাখুন যা শুধুই আপনার ভালো থাকার জন্য। এক কাপ চায়ের মতো প্রশান্তি নিয়ে আনুক কিছু ভালো অভ্যাস, এটাই হোক আপনার মনের ডায়েট। Shohana Wellness বিশ্বাস করে সুস্থতা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং মানসিক, শারীরিক ও আত্মিক ভারসাম্য। আমাদের প্রতিটি উদ্যোগ এই সামগ্রিক সুস্থতাকে ঘিরে। আসুন আমরা একসাথে নিজের যত্ন নেওয়ার অভ্যাস গড়ে, ভিতরে ও বাইরে থেকে। পরিশেষে বলি, শরীরের মতো মনেরও ভালোবাসা প্রয়োজন। প্রতিদিন মনের জন্য কিছু সময় রাখুন যা শুধুই আপনার ভালো থাকার জন্য। এক কাপ চায়ের মতো প্রশান্তি নিয়ে আসুক কিছু ভালো থাকার অভ্যাস, এটাই হোক আপনার মনের ডায়েট।